হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে ঘরে থাকা মাত্র কয়েকটা উপকরণ দিয়ে খুবই মজাদার ভেজিটেবল স্যান্ডউইচ বানিয়ে দেখাবো। আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। তো স্যান্ডউইচগুলো বানানোর জন্য আমি এখানে সবার প্রথমে কিছু সিদ্ধ করা আলু নিয়ে নিয়েছি। আমি এখানে দুইটা আলু সিদ্ধ করে এভাবে ম্যাশ করে নিয়েছি। আলুগুলো ম্যাশ করার পরে এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি দুইটা সিদ্ধ ডিম, আমি এভাবে কুচি করে নিয়েছিলাম, সেটা এখানে আমি দিয়ে দিচ্ছি। তারপর আমি এর ভিতরে এখানে দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ কুচি, কাঁচা মরিচ কুচি, আর দিয়ে দিচ্ছি আমি এখানে একটা টমেটো কুচি, আর দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি, আর একটা শসা কুচি করে কেটে আমি এর ভিতরে দিয়ে দিয়েছি। এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি আর দুই টেবিল চামচ টমেটো কেচাপ। সবগুলো উপকরণ দিয়ে দেওয়ার পরে এখন আমি হাত দিয়ে এভাবে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। একবারে ভর্তা টাইপ করা যাবে না, জাস্ট এরকম একটু মিশিয়ে আমি এটাকে মিশিয়ে নিচ্ছি। তো কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পরে যখন এরকম মিশে যাবে তখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ মেয়োনিজ। মেয়োনিজটা আমি বাসায় বানিয়েছি, আর কিভাবে বানাইছি সেটা আমি পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি একটা পাঁচ টাকা দামের ম্যাগি মশলা। সবগুলো উপকরণ দিয়ে দেওয়ার পরে এখন আমি হাত দিয়ে খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিচ্ছি। তো কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পরে দেখুন আমাদের ভিতরের ফিলিংটা কিন্তু এখন রেডি হয়ে গেছে। এখন আমরা পাউরুটির স্লাইসগুলো কেটে নেব। তো স্যান্ডউইচ বানানোর জন্য আমি এখানে কিছু পাউরুটি টুকরা নিয়ে নিয়েছি। এখন এই পাউরুটিগুলোকে আমি এভাবে মাঝ বরাবর মাঝখান করে কেটে তিন কোনা করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু মাঝের যে সরি পাশের যে ব্রাউন অংশটা আছে সেটা কিন্তু ফেলে দিয়ে তারপরে আপনারা স্যান্ডউইচটা বানিয়ে নিতে পারেন। তো আমি আজকে ব্রাউন অংশটা সহই আজকে আমি স্যান্ডউইচ বানিয়ে নিচ্ছি। তো দেখুন সবগুলো এভাবে কেটে নেওয়ার পরে এখন আমি একটাই যে দুইটা পাউরুটির স্লাইসের উপর নিয়ে যে ফিলিংসটা আগে বানিয়ে রাখলাম সেই ফিলিংয়েরটা আমরা এভাবে চামচের সাহায্যে উপর থেকে খুব ভালোভাবে ছড়িয়ে নিয়ে নিয়েছি। তো দেখুন খুব ভালোভাবে দেওয়া হয়ে গেছে। এখন আমি উপর দিক থেকে আর দুইটা পাউরুটির টুকরা এভাবে দিয়ে নিয়ে এভাবে করে বসিয়ে নিচ্ছি। তো দেখুন এভাবে মাঝ বরাবর দিলে কিন্তু আমাদের একটা স্যান্ডউইচ রেডি হয়ে গেল। এখন কিন্তু আপনারা চাইলে এই যে স্যান্ডউইচের টুকরাটা কিন্তু একটু তাওয়াতে সেঁকে নিতে পারেন ঘি বা বাটার দিয়ে। তো একইভাবে আমি সবগুলো পাউরুটির টুকরার উপরে এভাবে করে ফিলিংটা লাগিয়ে নিচ্ছি। তো একইভাবে আমি সবগুলো পাউরুটি স্লাইসের উপর এভাবে ফিলিংগুলো দিয়ে স্যান্ডউইচগুলো বানিয়ে নিয়েছি। তো দেখুন সবগুলো স্যান্ডউইচ বানানো হয়ে গেছে। এখন আমি এগুলোকে প্লেটে সাজিয়ে নিয়েছি। এখন আপনারা এর উপরে কিন্তু টমেটো কেচাপ বা মেয়োনিজ দিয়ে একটু ডেকোরেশন করেও নিতে পারেন। তো দেখুন খুব সহজেই কিন্তু ঘরে থাকা মাত্র কয়েকটা উপকরণ দিয়ে আপনারা স্যান্ডউইচগুলো বানিয়ে নিতে পারেন। তো এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি মেম্বারদের সাথে শেয়ার করে দিবেন। আর এরকম নতুন নতুন আরও ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আজ এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।